সুলতান মাহমুদ বলল, মানুষ তার বিরুদ্ধে চুচেরা করতো, এটা তো সবাই সবসময় করে, শয়তান তো সব জায়গায় আছে। বড় দরবার তার সবাইকে ডাকাইছে, সভাসদ টাকায় বলতেছে যে ঠিক আছে, অনেকে তো অনেক কথা বলে, আচ্ছা তোমাদেরকে একটা প্রশ্ন করে জবাব দিবে। কি প্রশ্ন? যে নওশেরওয়া তো ইনসাফগার ছিল, সবাই জানে মশহুর। তো অনেকে বক্তব্য অনুযায়ী দেখা যায় ইতিহাসে যে সুলতান মাহমুদ নওশেরওয়ার বংশধর, ঠিক আছে। সুলতান মাহমুদ ওনার বক্তব্য হইল নওশেরওয়া মশহুর ইনসাফগার, ঠিক আছে, তাহলে এখন তোমরা বলো দেখি নওশেরওয়া বেশি ইনসাফগার না সুলতান মাহমুদ বেশি ইনসাফগার? এখন সুলতান মাহমুদ বেশি ইনসাফগার না নওশেরওয়া? চুপ বাবা সব, একটা লোক একবার দুইবার তিনবার কোনো কথা বলে না, চুপ চুপ হয়ে রয়েছে। তখন সুলতান মাহমুদ নিজেই বললেন যে আসলে আমি জানি তোমরা বলবে না, আর তোমরা যদি বলো নওশেরওয়া ইনসাফগার বেশি, তাহলে তো তোমাদেরকে আমি শাস্তি দিতে পারি, আর তোমরা তো আমার ইনসাফগার মনে করো না, এই জন্য বলো না। তখন বলতেন যে আসলে আমি কিন্তু ইনসাফগার বেশি। যে কিভাবে? ব্যাপারটা হচ্ছে এরকম যে নওশেরওয়ার যে উজির আজম বুজুর্গ মেহের উজির আজম, তা নওশেরওয়া একটু ডানে বামে ঘুরতে চাইলে ওই বুজুর্গ টান দিয়ে সোজা করতো, এইদিকে যাওয়া ঠিক হবে না, সোজা কাজ করতে হবে, এটা ইনসাফ, ইনসাফের খেলাফ। তাকে একজন সোজা করা একজন লোক ছিল, কিন্তু আমার অবস্থা তো বিপরীত, আমার চারপাশে যা আছে সব আমার হারামের দিকে টানে সারাদিন, নাউজুবিল্লাহ। অনেক কষ্ট করে আমি ইনসাফের মধ্যে থাকি, আমাকে ইনসাফে থাকার জন্য একটা লোক তোমরা আমার সাহায্য করো না, তোমরা সবগুলি লোক দুনিয়াদার, আর কেমনে আমার থেকে লুটপাট করবা নিবা, আর আমাকে কি করে হারাম দিকে রুজু করতে পারলে তোমরা ফায়দা লাভ করতে পারবা, এই চেষ্টা। কিন্তু আমি অনেক কষ্ট করে আমি হক পথে থাকি, ইনসাফের মধ্যে থাকি। তো ইনসাফটা কে হইল এখন? বিষয়টা তো আসলে এরকমই। এখন যারা আমীর-অমরা রাজা-বাদশা আছে, এতে এই অবস্থায়, এরা নিজেরা তো জানে না, এদের আশেপাশে যারা আছে সবগুলোই পথ, এদেরকে তো ভুলেও নছীহত করে না, আর এরা নছীহত জানি না করবে কোত্থেকে।